তো ফেসবুকটার ব্যাপারে তোমাদেরকে কিছু আপডেট দিতে এলাম। তোমরা অনেকেই জানতে চাও যে পেজটার ব্যাপারে এখন কতটা কি এগোলো। তো থানা থেকে তো ওরা ওদের মতো প্রসেস শুরু করে দিয়েছে সে আগে আগে থেকেই, তো অনেকটা সময় লাগে সাবমিট হতে, ওদের যা যা প্রসেস থাকে সেগুলো সাবমিট করতে অনেকটা সময় লাগে। তো দুটো প্রসেস অলরেডি হয়ে গেছে, এরপরে কি ওরা কি করছে না করছে অতটা তো আমরা বুঝতে পারছি না। ওরা যখন ডাকছে, যখন যেটা ইনফরমেশান দিতে বলছে সেটুকু দিয়ে আসা হচ্ছে, তারপরে পুলিশে কি করছে না করছে সেটা ওরা জানে। ওরা তো ওদের মতো চেষ্টা করছে, কারণ আমাদের এই ইন্ডিয়া থেকে কিছু হয়নি। যে যারা হ্যাক করেছে, একজন একজনের লোকেশান দেখাচ্ছে পাকিস্তান, আর একজনের লোকেশান দেখাচ্ছে ইউএস, ইউনাইটেড স্টেট, ঠিক আছে। তো এই দুই জায়গার লোকেশানটা দেখাচ্ছে। আমার ফেসবুক অ্যাক্সেসটা বর্তমানে এখন দুই জায়গাতে খোলা আছে, একটা হলো ইউএস আর একটা হলো পাকিস্তান। ওখানে লোকেশান দেখাচ্ছে। ওরা তো ওদের মতো করছে, সময় লাগবে। আর সোশ্যাল মিডিয়ায় তোমরা ভালো একটা পজিশান আমাকে দিয়েছিলে ফেসবুকে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে অনেকটাই আমি এগিয়ে গেছিলাম। এখন ফেসবুকে তো কিছু আপলোড করতে পারছি না আমি, এখন ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপে তোমাদেরকে আপডেট দিচ্ছি, কতদূর কী এগোলো না এগোলো, কী হচ্ছে না হচ্ছে, কতজনের কাছে পৌঁছচ্ছে না পৌঁছচ্ছে আমি জানি না ভিডিওটা। কিন্তু তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই ভিডিওটা দুশো জন দেখো বা তিনশো জন দেখো বা দেড়শো জন দেখো, যতজনই দেখো না কেন, যারা যারা দেখছো আমি লিঙ্কটা দিয়ে রাখবো। আর যারা লিঙ্কতে যদি দেখো অনেক সময় কাজ হচ্ছে না, আমি পেজের নামটাও ওখানে মেনশন করে দেবো, তনুশ্রীস ব্লগ, তোমরা সার্চ করলেই ওখানে পেয়ে যাবে পেজটা। আমি পাশে তোমাদের ফটোও দিয়ে দেবো যে কোন পেজটা আমার তিপ্পান্ন হাজার ফলোয়ার্স, ওখানে বাজে বাজে এর আগে যে সমস্ত ভিডিও মানে যে হ্যাক করেছে সে ছেড়েছে, তাও লিমিটের মধ্যে ছিল, কিন্তু কাল থেকে কাল থেকে যে সমস্ত ভিডিও ছাড়ছে, এত নোংরা নোংরা ভিডিও ছাড়ছে, সেটা বলে বোঝানোর মতো নয়। তো থানা থেকে বলেছে এটা যে সাইবার ক্রাইমের, তো ওই স্যার বলেছেন পঞ্চাশ থেকে ষাট জন বা তারও বেশি যদি তোমরা পারো পেজটাতে রিপোর্ট করার চেষ্টা করো, কারণ আমরা তো এখান থেকে প্রসেস সব কিছু করছি, কিন্তু পেজটার উপরে যদি এত রিপোর্ট পড়ে ফেসবুক কোম্পানি থেকেই কাজটা আরও সহজ হয়ে যাবে, ঠিক আছে। যে এতজন রিপোর্ট মারছে মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তারাও খতিয়ে দেখবে কী ব্যাপার কী বৃত্তান্ত, কাজটা আরও তাড়াতাড়ি হবে। তো পেজটা তো আমি ফিরে আর পাবো না, আমাদের ইন্ডিয়ায় হলেও তবুও একটা চেষ্টা ছিল, যেহেতু এটা পুরোটাই বাইরে, সেহেতু পেজটা ফিরে পাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আমরা চেষ্টা করছি পেজটা যাতে পুরোপুরি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিতে পারি, সেটাই চেষ্টা চালানো হচ্ছে। কি আর করা যাবে। আবার অনেকে এটা বলছে যে পেজ এরকম হয়ে গেছে, দুই তিন দিন কান্না করে ভিডিও করে নাটক করলেও এখন আবার অন্যান্য ভিডিও, মানে আমি একটু হেসে খেলে বেড়াচ্ছি, সবার এই করছি, তাই সবার নজরে লাগছে যে এরকম এরকম হয়েছে, এখন হাসছে, মানে কখন যে কী হয় বলা মুশকিল। তো দেখো, সবার জীবনে বিপদ আসবে, হ্যাঁ, সেইটাকে স্ট্রাগল করে তো আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেটা নিয়েই যদি আমরা পড়ে থাকি তাহলে কি আমি খাবো না, হাসবো না, খেলবো না, পাথর হয়ে থাকবো? সেটা তোমরা বলতে চাইছো? সবসময় কি কাঁদবো? আর কেঁদে কি কোনো সমাধান হবে? হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে, আমি থেকে থেকে কান্না করছি, ঠিক আছে, কিন্তু এতে কোনো সমস্যার সমাধান হবে না। তো তোমাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, পেজটাতে সবাই রিপোর্ট দাও, সবাই রিপোর্ট দাও, কারণ এখন যে সমস্ত ভিডিও ছাড়ছে এগুলো আর নেওয়া যাচ্ছে না, মান সম্মান থাকছে না আর সবার কাছে। কি বলবো তোমাদের, যারা জানে তারা তো জানে, কিন্তু যারা জানে না তারা যে কতটা আমাকে খারাপ ভাবছে সেটা বলে বোঝানোর মতো নয়। তোমাদের সাপোর্ট, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, যদি আমাদের পারিবারিক কোনো সমস্যা হতো তাহলে কোনো ব্যাপার ছিল না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার সমস্যা সেহেতু তোমাদের সহযোগিতা আমার একান্তভাবে দরকার।